পীর মাশায়েখরা খানকায় যেমন পীর, রাস্তায় থাকে তারা বীর। মাজারের পক্ষে থাকুন, আল্লাহর রহমত পাবেন। মাজারের বিরুদ্ধে যাবেন, আল্লাহর গজব নাজিল হবে। যারা আজকে কোরআন হাদিসের দোহাই দিয়ে মাজারে মাজার হামলা করছে, এরা দেখেন, ইতিহাস খুলে দেখুন, এরা গত 20 বছর 30 বছর ধরে এরাই মাইকের সামনে বক্তব্য বলেছে, মাজার ভেঙে দাও, খানকা জ্বালিয়ে দাও। ওরা মাজারের বিরুদ্ধে সারা জীবনে ছিল। আপনারা মিডিয়ার মাধ্যমে খুঁজে বের করেন এরা কারা, আমরা বলতে চাই না। সুন্নি মুসলমান, সুফিবাদী মুসলমান, এলমে মারফতের মুসলমান, তাসাউফপন্থী মুসলমান, আমরা বাবা শাহজালালের মুসলমান, আমরা বাবা শাহপরানের মুসলমান, আমরা ইমাম বুখারীর মুসলমান, আমরা মাওলা আলীর মুসলমান, আমরা ইমাম হুসাইনের মুসলমান। এখন যারা মাজার ভাঙতেছে এদেরকে আমরা আগেও চিহ্নিত করে অনেকবার বলেছি, এরা হচ্ছে এজিদি প্রেতাত্মা। এরা এজিদকে রহমতুল্লাহ বলতে চায়, এরা এজিদকে ভালো বানাইতে চায়। এরা বলে এজিদের কোনো দোষ ছিল না, এজিদ নাকি 100 রাকাত নামাজ পড়তো। আজকে তারা মাজার ভাঙতেছে, এরা দেখেন এদেরই ছেলে মেয়ে। অতএব আমরা মিডিয়ার মাধ্যমে জানিয়ে দিতে চাই প্রধান উপদেষ্টাকে, উপদেষ্টা মণ্ডলীর সকলকে এবং সমন্বয় থেকে আমরা বলে দিতে চাই, মাজারের পক্ষে থাকুন, আল্লাহর রহমত পাবেন। মাজারের বিরুদ্ধে যাবেন, আল্লাহর গজব নাজিল হবে। আমরা গত 7 তারিখ থেকে আমরা দেখছি নাগরিক টিভির মাধ্যমে একটা স্ট্যাটাস দেওয়া হয়েছে, এটা সারা বাংলাদেশের, সারা পৃথিবীর ফেসবুকে, ইউটিউবে ভাইরাল হয়েছে। আমরা সেই পদক্ষেপকে, আমরা তো যুদ্ধের পরিবর্তে আমরা অস্ত্র যদি হাতে নিতে হয়, আমরা বৈধ অস্ত্র নিব। আমরা অবৈধ অস্ত্র নিয়ে মাজার ভাঙ্গাকে রক্ষা করব না। আমরা লাইসেন্সধারী অস্ত্র নিয়ে তারপর রাস্তায় নামবো। আমরা সরকারের খাতা থেকে রেজুলেশন করে অস্ত্র নিয়ে রাস্তা নামতে বাধ্য করে পীর মাশায়েখরা খানকায় যেমন পীর, রাস্তায় থাকে তারা বীর। যদি প্রয়োজন মনে করে যে আমাদেরকে রাস্তায় নামতে হবে, 24-এ একটা সরকারের পদত্যাগ হয়েছে, আমরা মনে করি আর বাংলাদেশে নৈরাজ্য হওয়া দরকার নেই। এখন সুন্দর মতো বাংলাদেশটা এগিয়ে যাক, তবে কোনো মাজারে যেন হামলা না হয়, কোনো মন্দিরে যেন হামলা না হয়, কোনো গির্জা যেন হামলা না হয়, কোনো পেগোডা যেন হামলা না হয়। আমরা গোলাপ শাহ বাবার মাজার থেকে জানিয়ে দিতে এসেছি, ইসলাম মানে শান্তি। ইসলামের ছায়াতলে থাকলে অন্য ধর্মেরও শান্তি থাকতে পারবে। গত 30 বছর ওয়াজের মাহফিল থেকে আপনারা দেখেন, যারা এতদিন বলেছে মাজারকে ভেঙে দাও, মাজার ভেঙে দাও, খানকা জ্বালিয়ে দাও, সমস্ত পীরের দরবার জ্বালিয়ে দাও, এগুলো যারা বলছে, আজকে দেখেন তাদেরই সন্তানরা, তাদেরই অনুসারীরা, তাদেরই দলের কর্মীরা আজকে মাজার ভাঙতেছে। আপনি ইতিমধ্যে দেখবেন, আমরা দেখেছি হজরত শাহপরান রহমতুল্লাহের মাজার শরীফে যারা হামলা করতে গিয়েছিল, আমরা ইউটিউবে দেখেছি, বাংলাদেশ সেনাবাহিনীকে আমরা ধন্যবাদ জানাই। সেনাবাহিনীর একটা গ্রুপ ওখানে তাদেরকে অনেককেই পিটিয়ে এটা প্রতিহত করেছে। সেনাবাহিনী বুঝিয়ে দিয়েছে এই দেশে শান্তিকামী বেশ, এই দেশে উচ্ছৃঙ্খলবাদ, জঙ্গিবাদ এবং আইএসের এবং যারা উগ্রপন্থী, উগ্রবাদী কোনো ঠাঁই নাই।